মানুষ যদিও আল্লাহর মেহেরবানী দ্বারা, আল্লাহর দয়া দ্বারা, আল্লাহর ইচ্ছায় মানুষ হয় শারীরিকভাবে, না আল্লাহর ইচ্ছা ছাড়া, আল্লাহর দয়া ছাড়া শারীরিকভাবে মানুষ হওয়া এটা অসম্ভব। না, মানুষ হিসাবে যে অস্তিত্ব নেয় সে সৃষ্টির ভিতরে বিরাট একটা পজিশন অর্জন করে। যেমন মানুষ দুনিয়াতে পজিশন চায়, কিন্তু মানুষ মানুষের মাঝে পজিশন চায়, কিন্তু আল্লাহ সদিচ্ছায় মানুষকে সৃষ্টির মাঝে পজিশন দেন। মানুষ হিসাবে জন্ম নিতে পারলেই শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় লাগে। এটা কোনো ছোটখাটো পজিশন না। দুনিয়াতে মানুষ পজিশন পায়, যেই অফিসে পায়, যেই জায়গায় পায়, অতটুক জায়গার ভিতরেই তার সম্মান থাকে বা তার কর্তৃত্ব থাকে, তার বাহিরে থাকে না। কিন্তু মানুষ হিসাবে যখন জন্ম নেয় তখন সৃষ্টির ভিতরে তার পজিশন থাকে, সৃষ্টির ভিতরে সে সেরা, সমগ্র সৃষ্টি তার সেবায় নিয়োজিত থাকে। এরকম কোনো সৃষ্টি নাই যে সৃষ্টি মানুষকে সেলুট না দেয় বা মানুষের সেবা না করে। যদি সেবা না করত তাহলে হাজারো বিশাল বিশাল প্রাণী আছে, মানুষের অনুগত্য কোনোদিন হতো না। ছোট একটা বাচ্চাকে হাতি দ্বারা ভিক্ষা করা এটা কোনোদিন সম্ভব হতো না। হাতি কোথায় আর বাচ্চা কোথায়? দেখা যায় টাকাটা নেয়, নিয়ে বাচ্চার হাতেই দেয়।
এই যে অনুগত্য, এটা শ্রেষ্ঠত্বের কারণে। আর এটাও সত্য, আল্লাহ এদিকে ইঙ্গিত দিছেন, একটা উট মানুষের তুলনায় অনেক বড়। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। একটা উটকে বসতে বললে বসে, দাঁড়াইতে বললে দাঁড়ায়। ইদা আনাখা আনাখা ওয়া ইদা ইস্তানাকা ইস্তানাকা। এই যে এক অনুগত্য উটের, এটা মানুষ শ্রেষ্ঠ বিদায়ী সম্ভব হয়েছে। মানুষ যদি শ্রেষ্ঠ না হইতো তাহলে উটকে অনুগত্য করতে পারত না। এরকম সমস্ত প্রাণী সৃষ্টিকে মানুষ, সৃষ্টি মানুষের অনুগত্য। কেননা আল্লাহ মানুষকে সৃষ্টির ভিতরে পজিশন দিছেন। কিন্তু এখানে একটা কথা আছে, এটা দেখেই যদি মানুষ হারায় যায়, সমস্ত সৃষ্টি তো আমার অনুগত্য, সমগ্র সৃষ্টিকে বস্তুকে আমরাই কাজে লাগাই। সোনা দিয়া অলংকার হয়, এটা শুধু মানুষই জানে, আর দুনিয়ার কোনো প্রাণী সোনাকে ব্যবহার করার পদ্ধতি জানে না, রূপাকে ব্যবহার করার পদ্ধতি জানে না। তাহলে মানুষের সাথে সাথে অলংকার অন্য প্রাণীর গলায়ও হতো, ওরাও ওদের সিস্টেমে বানায় নিত। কিন্তু না, স্বর্ণ একবারে মানুষের গলায় সাজে আর মানুষই ব্যবহার করে। এরকম প্রত্যেকটা বস্তুই কিন্তু। গাছের ফার্নিচার কি মজা, দেখতে কত ভালো লাগে, আর ঘুমাইতে কত মজা আসে এটায়। এটা মানুষই জানে, গাছ জানে না। গাছ তো শুধু মোটা হইতেই জানে, লম্বা হইতেই জানে, সার হইতেই জানে। মানুষের পজিশন সমগ্র সৃষ্টির ভিতরে, কিন্তু ভুল এইখানেই যে শ্রেষ্ঠত্ব পায় এই মানুষ হারায় যায়।
শ্রেষ্ঠত্ব পাওয়ার পরেই মানুষের ভিতরে অহংকার আসে। তো যেটা বুঝাইতে চেয়েছিলাম, যদিও মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ, বিরাট পজিশনের অধিকারী, এই পজিশনের জন্য দুনিয়ার কোনো কিছু দেখা হয় না যে দুনিয়ায় ধনীকে পজিশন দিছেন আল্লাহ, গরিবকে দেন না, এমন না। প্রত্যেকটা মানুষ যে মানুষ হিসাবে জন্ম নিছে, সেই কিন্তু সৃষ্টির ভিতরে পজিশন পাইছে, শ্রেষ্ঠত্বের পজিশন, অবস্থান। এখানে কোনো বংশ দেখা হয় না, দুনিয়ার পদমর্যাদা দেখা হয় না, দুনিয়ার রাজত্ব সাজত্ব দেখা হয় না, দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত এগুলা কিচ্ছু দেখা হয় না। মানুষ হিসাবে জন্ম নিতে পারল, বাস সমগ্র সৃষ্টির ভিতরে তার পজিশন বাস্তবায়ন হলো, সে পজিশন পায়া গেল। যে ফেরেশতা পর্যন্ত তার সেবা করতেছে। এই পজিশনের কারণেই কিন্তু এখানে দিনদারও দেখে না, বেদিনও দেখে না, মুসলমানও দেখে না, কাফেরও দেখে না, ফেরেশতা সমভাবে সবাইকে সেবা দিয়া চলছে। আর এখানে কোনো পার্থক্য তো নাই। শারীরিকভাবে ফেরেশতাদের সেবা আমাদের জন্য একরকম, অন্যের জন্য একরকম, এমনও না, সমভাবে সেবা দিয়া চলছে। এই কথাটা যতই লম্বা করি লম্বা হইতে থাকবে, কিন্তু আসলে এটা বোঝানো আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো যে মানুষ পজিশন নিয়ে জন্ম নিলেই সৃষ্টির মাঝে তো সে পজিশনওয়ালা হয় বটে, তিন ভাগ মুসলমানই ওইভাবে চলতেছে, ওই দ্বারাই চলতেছে। চোখে দেখতেছে যে ওদিকেই উন্নতি, উন্নতির জোয়ার ওদিকে বইতেছে, এই জন্য ওদের স্টাইলে চলতেছে। তো দুনিয়ার সেবাটা একটু ওরা বেশিই পায়, আর এটাও আল্লাহর সুস্পষ্ট যে ওদেরকে আমি দুনিয়া একটু বেশিই দিব।
এটা অঘোষিত না, ঘোষিত যে ওদেরকে দুনিয়ায় বেশি দিব, চাকচিক্য বেশি দিব, উন্নতি বেশি দিব, আরাম আয়েশ বেশি দিব। আল্লাহ দিতেছেন ওদেরকে, আল্লাহর ওয়াদা অনুযায়ী দিতেছেন, তাও কম দিতেছেন। এটাও কোরআনে ইঙ্গিত আছে যে যতটুক প্রাপ্য এতটুক যদি দিয়া দেই, যতটুক দিছি এতটুকুই তোমরা নিরানব্বই ভাগ বাইসা গেছো, ওইদিকে কনভার্ট হয়ে গেছো, ওইদিকে আকৃষ্ট হয়ে গেছো। পুরাটা দিলে তো শয়তানের কথাই সত্য হবে। লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা কইরা ছেড়া দিমু। তখন দেখা যাবে এইদিকে একজনও পাওয়া যাবে না। আজকে যেই সংখ্যা আছে এই সংখ্যাও থাকবে না। আল্লাহ ওদেরকে তো দুনিয়ায় দেওয়ারই ওয়াদা। তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, ষাট সত্তর বৎসর তোমাদেরকে খুব দিব, তারপরে তোমাদেরকে কাঠগোড়ায় দাঁড় করাবো। আর দুনিয়া জান্নাতুল কাফের, কাফেরের জন্য দুনিয়াকে জান্নাত বানায় দিবে। সিজনুল মুমিন, মুমিন মুসলমানের জন্য জেলখানার মতো মনে হবে। জেলখানায় থেকে মানুষ যেরকম অস্থির থাকে, ভাবতে থাকে কখন মুক্ত হব, কখন মুক্ত হব, জামিন কখন মিলবে, কখন মিলবে। তো মুসলমান দুনিয়া থেকে এটাই ভাববে যে মৌত কখন আসবে, জান্নাতে কখন যাব, আখেরাতের নেয়ামত সুখ শান্তি কখন পাবো। তো আসলে যেটা বুঝাইতেছিলাম, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, সৃষ্টিগতভাবে হয়। যা এতক্ষণ দেখাইলাম এটা সে পাইতে থাকবে। আল্লাহকে মানলেও পাবে, না মানলেও পাবে। আর দুনিয়া বিত্তাকাদ্দুর, কপালে যেটা লেখা আছে ওটা সে পাবে, কপালের লেখা কখনো যাবে না, এটা সে পেতে থাকবে।
কিন্তু আসলে যেই মানুষ নিয়ে আলোচনা, যেটাকে আল্লাহ মানুষ বলে, আল্লাহ রসুল মানুষ বলে, কোরআন হাদিসের দৃষ্টিতে যেটাকে মানুষ বলা হয়, ওরকম মানুষ শুধু গঠন দ্বারা হয় না, শারীরিকভাবে হয় না। শারীরিকভাবে হয় না। গাছ দুই প্রকারই আছে, কিছু ফলদার গাছ, কিছু ফলবিহীন গাছ। কিছু গাছে ফল দেয়, কিছু গাছে ফল দেয় না, শুধু কাঠেই দেয়, ফল তার ভিতরে আসে না। আবার ফলদার গাছের ভিতরেও গাছ আছে, ফলদার গাছ বটে, কিন্তু তারপরও ফল দেয় না, এটাও আছে। ঠিক মানুষ গঠনগত হইলেই মানুষ হয় না। আল্লাহ আল্লাহ রসুলের কাছে মানুষ মানুষ হিসাবে প্রশংসা তো খুব কম, এতটুকুই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্বের মুকুট দিছি, এতটুকুই প্রশংসা শেষ। অথবা আরেকটু দেখানো যায়, শুধু মানুষ গঠনগত মানুষ হিসাবে তার প্রশংসা এতটুকুই। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমার জন্য দুনিয়ার সবকিছু তৈরি করছি। অথবা আরেকটু হইতে পারে, সাখখারা লাকুম কুল্লা শাই, সব তোমাদের অধীন। মানুষ হিসাবে এই তিন চারটা বা পাঁচটা প্রশংসাই শেষ। কিন্তু যেই মানুষ নিয়ে আমাদের আলোচনা, গুণগত মানুষ, ফলগত মানুষ, যে গুণ দ্বারা মানুষ মানুষ হয়, এর প্রশংসা কিন্তু সীমাহীন, এর প্রশংসার কোনো সীমা নেই। দুই চারটা আয়াতে আবদ্ধ করা যায় না, বা দুই চারটা কথা দ্বারা আবদ্ধ হয় না।